अग्निवीर शहीद हुआ, लैंडमाइन ब्लास्ट में शहीद हुआ। मैं उसे शहीद कह रहा हूं, मगर हिंदुस्तान की सरकार उसे शहीद नहीं कहती।
আমাদের দেশে সেনাবাহিনীদের ব্যবহার করেও ফায়দা তোলার চেষ্টা করেন বিরোধী দলনেতা। এ শুধু দেশমাতৃকার নয়, প্রতিটি দেশবাসীর লজ্জা।
नरेंद्र मोदी उसे शहीद नहीं कहते हैं, नरेंद्र मोदी उसे अग्निवीर कहते हैं। उस घर को पेंशन नहीं मिलेगी, उस घर को कॉम्पनसेशन नहीं मिलेगी।
দেশবাসী বারবার বুঝিয়ে দিয়েছে এই মিথ্যা অপপ্রচার ভণ্ডামির কোনো জায়গা নেই, কিন্তু ভাঙলেও মচকাতে রাজি নন কংগ্রেসের যুবরাজ। তাই সুযোগ পেলেই দেশের সেনাবাহিনীকে নিয়ে মিথ্যে বয়ান দিয়ে রাজনৈতিক খুঁটি শক্ত করার চেষ্টা চালিয়ে যান। কিন্তু মিথ্যে কোনোদিন চাপা থাকে না। দেশের অগ্নিবীররা দেশের গৌরব, তাদের প্রতি মোদী সরকার যে যথেষ্ট দায়িত্বশীল তা নতুন করে প্রমাণ করার কিছু নেই। তারপরেও অগ্নিপথ প্রকল্পের প্রয়োজনীয়তা ও অগ্নিবীরদের ভবিষ্যৎ নিয়ে বারবার মিথ্যা অপপ্রচার চালিয়ে যাচ্ছে বিরোধীরা। আজ এই ভিডিওতে তাদের মুখোশ খুলে ফেলা হবে। কেন মোদী সরকার ভারতে অগ্নিবীরদের নিয়োগে গুরুত্ব দিয়েছে জানেন? মানসম্মত ও কঠোর প্রশিক্ষণ কর্মসূচির মাধ্যমে সামরিক বাহিনীর সর্বোচ্চ মান সুনিশ্চিত করতে, যে কোনো সময়ে সামরিক চ্যালেঞ্জ মোকাবিলার জন্য প্রশিক্ষিত যুবকদের প্রস্তুত করতে, সশস্ত্র বাহিনীর গড় বয়স বত্রিশ বছর থেকে চব্বিশ থেকে ছাব্বিশে কমিয়ে আনতে, কঠোর এবং স্বচ্ছ নির্বাচন প্রক্রিয়ার মাধ্যমে সেরা প্রার্থীদের বাছাইয়ের ফলে সেনার মানোন্নয়ন করতে, টেক সেভি ওয়ার্কফোর্স, একটি তরুণ ও প্রযুক্তিগতভাবে পারদর্শী সামরিক বাহিনী তৈরির মাধ্যমে একটি আত্মনির্ভরশীল শক্তিশালী সামরিক দেশ হয়ে উঠতে, সশস্ত্র বাহিনীতে তরুণদের চাকরির সুযোগ বৃদ্ধির ফলে আগামী কয়েক বছরে সশস্ত্র বাহিনীতে নিয়োগপ্রাপ্ত জওয়ানদের সংখ্যা দাঁড়াবে বর্তমান সময়ের প্রায় তিন গুণ। তখন সামরিক শক্তিতে চীন ও রাশিয়ার সমসাময়িক শক্তিধর দেশ হয়ে উঠবে ভারত। এবার আসা যাক চাকরির মেয়াদের চার বছরের পর অগ্নিবীররা কি করবেন সেই প্রশ্নে। পরিষেবা শেষে যে অগ্নিবীররা উদ্যোগপতি হতে চায় তাদের একটি করমুক্ত আর্থিক প্যাকেজ এবং ব্যাংক ঋণ দেওয়া হবে। যারা আরও পড়াশোনা করতে চায় তাদের দ্বাদশ শ্রেণীর সমমানের সার্টিফিকেট এবং ব্রিজিং কোর্স করার সুযোগ দেওয়া হবে। চাকরি করতে চাইলে বয়সের সময়সীমায় ছাড় সহ তাদের সিএপিএফ এবং রাজ্য police, Assam Rifles, air traffic পরিষেবা, বিমান রক্ষণাবেক্ষণ এবং অন্যান্য বিমান সম্পর্কিত নিয়োগে দশ শতাংশ অগ্রাধিকার দেওয়া হচ্ছে। অন্যান্য ক্ষেত্রেও তাদের কর্মসংস্থানের বেশ কিছু ব্যবস্থা করা, যেমন পিএসইউ কর্মসংস্থান, হাউজিং এবং পেট্রোলিয়াম মন্ত্রক ও মার্চেন্ট নেভিতে বিভিন্ন পদে অগ্নিবীরদের নিয়োগের জন্য বন্দর ও নৌ পরিবহন ও নৌপথ মন্ত্রণালয় ছয়টি পরিষেবার সুযোগ ঘোষণা করেছে। এখানেই শেষ নয়, অগ্নিবীররা শহীদ হলে পরিবার পাবে এক কোটি টাকা, যার মধ্যে সেবানিধি প্যাকেজ এবং সৈনিকের অপরিবর্তিত বেতন উভয়ই অন্তর্ভুক্ত রয়েছে। এছাড়াও আহত হলে নির্দিষ্ট পরিস্থিতির উপর নির্ভর করে চুয়াল্লিশ লক্ষ টাকা পর্যন্ত ক্ষতিপূরণ পেতে পারেন। অতএব অগ্নিবীরদের নিয়ে যতই কুৎসা ছড়াক না কেন বিরোধীরা, এটা পরিষ্কার যে দেশের জওয়ানদের পাশে সর্বদাই আছেন মোদী সরকার। কারণ অগ্নিবীররা কেবল সৈনিক নয়, ভবিষ্যতের যোদ্ধা এবং দেশের সার্বভৌমত্বের রক্ষক।